নমস্কার পুজোর অগ্রিম রিজার্ভেশনে চলে এলো ভ্রমণপ্রিয় বাঙালির অনেকেই আগে থেকে এই পরিকল্পনা করে রাখেন যে পুজোয় কোথায় বেড়াতে যাব কখন যাব বাঙালির এই ভ্রমণের আকাঙ্ক্ষা চরিতার্থ করতে আগামী দিনে রিজার্ভেশন পিরিয়ডের টিকিট কাটার জন্য পূর্ব রেল অনেক সুবিধা নিয়ে আসছে আসন্ন পুজোর সময় প্রত্যাশিত অতিরিক্ত ভিড়ের কারণে ১৬ জুন থেকে ১৪ জুলাই মধ্যবর্তীর সময় সমস্ত রবিবার অর্থাৎ ১৬ তারিখ ২৩ তারিখ তিরিশে জুন এবং সাত এবং ১৪ জুলাই শিয়ালদা ও হাওড়া ডিভিশনের রিজার্ভেশন অফিস সকালে শিফটে খোলা থাকবে যাতে সাধারণ মানুষ এ তাদের প্রয়োজনীয় টিকিট আগাম বুক করে রাখতে পারেন পুজোয় বেড়াতে যাওয়ার জন্য হাওড়া ডিভিশনের সমস্ত রিজার্ভেশন অফিস এই রবিবারগুলি সকালের শিফটে খোলা থাকবে শিয়ালদা শিফটের কয়েকটি রিজার্ভেশন অফিস রোববার খোলা থাকবে তাদের মধ্যে অন্য অন্যতম স্টেশনগুলি হল শিয়ালদা কলকাতা বিধাননগর দমদম জংশন দমদম ক্যান্টনমেন্ট দক্ষিণেশ্বর বেলঘরিয়া সোদপুর টিটাগড় ব্যারাকপুর শ্যামনগর কাকিনাড়া নৈহাটি কাঁচরাপাড়া কল্যাণী রানাঘাট মাজদিয়া বগুলা শান্তিপুর কৃষ্ণনগর সিটি বেতুয়াডৌরি দেবগ্রাম পলাশি বেলডাঙ্গা বহরমপুর কোট মুর্শিদাবাদ লালগোলা লক্ষ্মীকান্তপুর বারুইপুর ডায়মন্ড হারবার বিরাটি মধ্যমগ্রাম বারাসাত হাবড়া ঠাকুরনগর বনগাঁ বসিরহাট হাসনাবাদ যাদবপুর বালিগঞ্জ টালিগঞ্জ সোনারপুর এবং বজব যেটা ক্রমাগত মারু বলি আমরা মাঝেরহাট এবং ক্যানিং স্টেশনের রিজার্ভেশন অফিসগুলি রবিবার দিন সকালবেলায় খোলা থাকবে ধন্যবাদ